আমরা যারা General Physician হিসেবে চেম্বার বা প্রাইভেট প্র্যাকটিস করি, আমরা কাদেরকে সেবা দিয়ে থাকি এবং কি ধরনের সেবা দিয়ে থাকি সেই ব্যাপারে আজকের আলোকপাত। আমি ডাক্তার মোহাম্মদ জাকিরুল হক সম্রাট, বর্তমানে আমি Dhaka ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে মেডিসিন ডিপার্টমেন্টের রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। আমরা সাধারণত একদম এক্সট্রিম এইজ, এক্সট্রিম এইজ বলতে বোঝাচ্ছি যে যে শিশুটা আজকে জন্ম নিয়েছে এবং একেবারেই বয়োবৃদ্ধ, এই পর্যন্ত মানে সম্পূর্ণ এজ গ্রুপে আমরা পেশেন্টদেরকে ইভালুয়েট করে থাকি। যে কোনো ধরনের সেবাই আমরা দিয়ে থাকি। আমরা প্রাথমিকভাবে আমাদের কাছে যারা আসে তাদের সমস্ত রোগ ব্যাধি নিয়ে আমরা চিন্তা করে থাকি এবং এই পেশেন্টগুলোকে আমরা চিকিৎসা আমরা কতটুকু দিতে পারবো এবং কোন পেশেন্টগুলোকে আমরা আরও স্পেশালাইজড ডক্টরদের কাছে আমরা রেফার করব সেটা আমরা করে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের সমাজে আমাদের রোগীদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা এবং রোগীরাই ডাক্তারকে নির্ণয় করে থাকেন বা ডাক্তার চয়েস করে থাকেন যে আজ আমার মাথা ব্যথা, আমাকে একজন নিউরোলজিস্টের কাছে যেতে হবে, বা আমার পেটে ব্যথা, আমাকে একজন গ্যাস্ট্রো লিভারের ডক্টরকে দেখাইতে হবে। কিন্তু অত্যন্ত একদম সাধারণ কারণেও কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে এবং সেই সাধারণ কারণগুলো আমরা সর্ট আউট করি এবং পেশেন্টকে খুব সহজেই আমরা একটা সমাধান দিতে পারি। কিন্তু পেশেন্টদের নিজেদের থেকেই ডাক্তার মানে চয়েস করার জন্য আমাদের যারা সিনিয়র ডক্টর রয়েছেন তাদের উপরে তাদের উপর রোগীদের অত্যাধিক চাপ পড়ে যায় এবং তারা রোগীদেরকে ঠিক সময় দিতে পারে না এবং একটা এক ধরনের একটা রিউমার ছড়ায় যায় যে ডাক্তাররা সময় দিয়ে রোগী দেখেন না। কিন্তু একজন ডক্টর সে তো মানুষ, সে কতক্ষণ রোগী দেখতে পারবে? একজন General Physician যদি একজন সাধারণ ব্যাপারগুলো যদি সমাধান করে দেয়, সেক্ষেত্রে রোগীরাও সুন্দরভাবে তার সমস্যাগুলো সমাধান হয় এবং অর্থনৈতিকভাবেও সে অনেক ক্ষতির সম্মুখীন থেকে সে বেঁচে যায়। আমরা জেনারেল ফিজিশিয়ানরা সেই ব্যাপারগুলোই সম্পাদন করে থাকি এবং বাস্তবায়ন করে থাকি। আমাদের কর্মপরিধি বা কার্যপরিধি আমরা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমার পেজের সাথে নিয়মিত সংযুক্ত থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজকে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।